বাঙালি ভাই দীঘা গিয়ে বারবার বোর হয়ে গেছে, মানে এইরকম বাথরুমে এরকম বাথটাবে। আর যারা নতুন বিয়ে করেছো, নিজের মনের মানুষকে ভাই খুশি করতে চাও কম টাকার মধ্যে এই রকম ভাই বিলাসবহুল,
4 টাইম খাওয়া দাওয়া, আমাদের দুটো প্যাকেজ চলছে, পার হেড পিছু 1299।
আচ্ছা, তার জন্য ভাই তোমাদের একটা নতুন ডেস্টিনেশন নিয়ে চলে আসছি। বাড়িতে যে মা ঠাকুমারা রান্না করে যে ইলিশ, সরষে ইলিশ, ঠিক তেমনই খেতে। নতুন একদম বেস্ট ডেস্টিনেশন জায়গা খুঁজে পাচ্ছ না, কি হচ্ছে সমস্ত কিছু দেখতে পাবে। যেমন এখানে কিছু এরকম পর্দার কিছু ব্যবস্থা আছে। তো ভাই যারা দীঘা ঘুরতে যাও, বিচের মধ্যে বেশিক্ষণ কিন্তু কাটাতে পারো না, সেখানে কিন্তু অনেক মানুষজন থাকে। তোমাদের প্রিয় পার্টনার মানে তোমাদের প্রিয় দুজনকে মানুষজন কিন্তু খারাপ খারাপ নজরে দেখে। তার জন্য ভাই এমন একটা নিরিবিলি জায়গায় তোমাদেরকে নিয়ে আসছি আজকে, যেখানে চাইলে তুমি হোটেল থেকে বেরিয়ে 24 ঘন্টা ভাই বিচের মধ্যে ঘুমিয়ে থাকতে পারবে, কেউ ভাই ডিস্টার্ব করবে না।
বলেন কি?
মিনি গোয়া বলতে পারো তোমরা এটাকে। কি ভাবছো এই জায়গাটা কোথায়? Welcome to Mandarmani Balaji resort. এখানে মেন যেই কারণে আসা, যেই উদ্দেশ্য নিয়ে, 4 টাইম নাকি খাওয়া দাওয়া দিচ্ছে। দাদা কথাটা কি সত্যি একদম?
হ্যাঁ নমস্কার, কথাটা একদমই সত্যি। আমরা 4 টাইম খাওয়া দাওয়া, আমাদের দুটো প্যাকেজ চলছে,
আর 4 টাইম যে খাওয়া দাওয়াটা, ওটা কি পার হেড পিছু নাকি?
পার হেড পিছু 1299, পুরোটাই সত্যি। আমাদের ব্রেকফাস্ট থাকছে, বা লাঞ্চে মিল থাকছে, তাতে একটা ভেজ থাকছে, একটা নন ভেজ থাকছে, স্ন্যাক্সে একটা ভেজ একটা নন ভেজ, ডিনারেও আমাদের একটা ভেজ একটা নন ভেজ থাকছে।
তো ভাই তার সঙ্গে যে রুমগুলো তোমাদেরকে দেখাবো, আমি আর ভাই জানি না কতটা কি রুম। ও হো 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 ভাই মন্দারমনির বুকে
এই রুমটা হচ্ছে সুপার ডিলাক্স। এই রুমের 1499 টাকা দিয়ে তোমরা পার মাথা পিছু 4 টাইম খাওয়া দাওয়া ও 2 টাইম তোমরা চাও পাবে। অবশ্যই তোমরা ফোন করে আসতেও পারো আর এসে এখানে বুক করতে পারো।
শুধু ভাই তাই নয়, প্রত্যেকটা ওয়ার্ড্রপগুলো কিন্তু এই বড় বড়। প্রত্যেকটা রুমে এখানে যে সমস্ত কিটস, এখানে টি মেকার থেকে শুরু করে শাওয়ার জেল, সাবান, শ্যাম্পু, ডেন্টাল কিট সমস্ত কিছু ভাই প্রোভাইড এখানে করা হয়। আর তার সঙ্গে এখানে কিন্তু ভাই mini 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 fridge ভাই, চিয়াস চিয়াস করবো আমরা এই মিনি ফ্রিজে। আর তার সঙ্গে বাথরুম ভাই, এই ওয়াশরুম প্রত্যেকটা যারা হোটেলের মধ্যে ঘুরতে আসে তাদের মনের মধ্যে প্রশ্ন বা থাকে, সেটা ওটা আমারও থাকে ভাই, বাথরুমটা কতটা সুন্দর। ও হো হো ভাই, আ হা হা, ভাই জল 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 চালাও। শুধু তাই নয় ভাই, মুখ থেকে আজকে না প্রচুর এনার্জি, এক্সাইটেড। তুমি তোমার প্রিয় মানুষকে এই রুম মানে বাথরুম থেকে এই দিকে কী হচ্ছে সমস্ত কিছু দেখতে পাবে। যেমন এখানে কিছু এরকম পর্দার কিছু ব্যবস্থা আছে, মন চাইলে এই পর্দাকে আবার খুলে দেবো। এর পাশের রুমে চলে আসছি, যেখানে ভাই 4 বেড, এখানেও কিছু ভাই নৌকা, এখানে কিছু বল বল। আর ভাই সত্যি বলছি, প্রত্যেকটা রুম দেখার পর মুখ থেকে জাস্ট ওয়াও ছাড়া আর কিছু বেরোচ্ছে না। আর সঙ্গে যে ছোট ছোট যে লাইটের যে কাজগুলো ওয়ালের মধ্যে লাগানো, তার সঙ্গে কিন্তু ইন্টেরিয়ার ডেকোরেশন ওপর দিক দেখতে পাচ্ছ কতটা কিন্তু সুন্দর ইউনিকভাবে প্রত্যেকটা রুমকে কিন্তু সাজানো হয়েছে।
শুধু কাপেলরা তারা নয়, পুরোপুরি একদম ফ্যামিলিদের জন্য খুবই একটা সেফ জায়গা, যেখানে তোমাদেরকে কেউ ডিস্টার্ব করতে আসবে না। আর এই 1299 টাকার বা 1499 টাকার যে প্যাকেজটা চলবে 6 অক্টোবর পর্যন্ত। এখানে টোটাল ডিলাক্স রুম বা সুপার ডিলাক্স সুইটস রুম এরকম নানা রকমের 14খানা রুম পাবে। আর প্রত্যেকটা রুমের ডেকোরেশন আলাদা আলাদা থাকতে চলেছে, এমনকি প্রত্যেকটা বাথরুমও কেউ কারো সঙ্গে মিল নেই। তাছাড়া শুধু তাই নয়, বার্থডে পার্টি থেকে শুরু করে অ্যানিভার্সারি ও যে কোনো কোম্পানির যে সমস্ত প্রেস মিটিং ও পার্টিগুলো হয়ে থাকে সেগুলো তোমরা এখানে চাইলে বুক করতে পারবে। সঙ্গে তোমাদেরকে খোলা একটা ছাতও দেওয়া হবে। বিকেল টাইম বা সকাল টাইমে খুব ভাই আনন্দ নিতে পারবে খোলা সমুদ্রের।
আর এই যে কটেজগুলো দেখতে পাচ্ছ, এই কটেজগুলো কিন্তু দুর্গাপুজোর সময় তোমাদের জন্য ভাই ওপেন করে দেওয়া হবে।
একদম দুর্গাপূজা থেকে এই জায়গাটার ওভারভিউ কিন্তু ঠিক এইরকম দেখতে লাগবে। সমস্ত কিন্তু গার্ডেন থেকে শুরু করে যে সমস্ত পার্কগুলো হয়েছে সেগুলো কিন্তু ঠিক এইরকমই দেখতে লাগবে।
হানিমুন প্যাকেজের জন্য রুমে ফাইনালি ভাই ঢুকে পড়েছি, যেখানে ভাই পুরো এই বেডটা হার্ট শেপে দেখতে পাচ্ছ, পুরোটাই কিন্তু দিল দিল লাভ লাভ, সঙ্গে কিন্তু কিছু পিঙ্ক পিঙ্ক কালার মানে যে লাইটিংগুলো সেগুলো লাগানো আছে। আর সেই সঙ্গে এই রুম থেকে তোমরা বসে কিন্তু সমুদ্রের ভিউ পয়েন্ট ভাই নিতে পারবে। সামনেই কিন্তু এখানে সমুদ্র আছে, এখান থেকে তোমরা খুলে দেখো, পুরো প্রাকৃতিকের যে একদম যে অক্সিজেন তোমরা বলতে পারো, বিকেল টাইমে সমুদ্রের যে ফ্রেশ ফ্রেশ হাওয়া, সেই হাওয়া তোমরা কিন্তু কনজিউম করতে পারবে। তার সঙ্গে কিন্তু এই রুমটার কিন্তু বাথরুমটা একটু ভাই ইউনিক ইউনিক দেখো।
তো কি ভাবছো কবে আসবে? তাড়াতাড়ি ভাই চলে এসো। বিশেষ করে বলবো তোমাদেরকে আমি এই স্পেশাল রুমগুলো থাকার চেষ্টা করো। সত্যি বলছি, এই যে 1499 টাকার প্যাকেজে কিন্তু এই 4 টাইম খাওয়া দাওয়া কিন্তু এই এত সুন্দর রুমে তোমরা কিন্তু কোথাও আর পাবে না। আর যে 1299 টাকা যে রুম প্যাকেজটা সেটা কিন্তু ওল্ড বিল্ডিংয়ে। হ্যাঁ ভাই, এখানে কিন্তু দুটো বিল্ডিং আছে, একটা নিউ বিল্ডিং একটা ওল্ড বিল্ডিং।
Yeah.
চলো এইবার বাঙালি আনা দিয়ে ভুড়ি ভোজটা শুরু করে ফেলি। করলা ভাজা, আলু ভাজা, একটা শাকের তরকারির সঙ্গে মশলা ডাল আর ইলিশ মাছ, পাঁপড় ভাজা, তার সঙ্গে রইল ডিজার্ট আইটেমে টক দই, দুই রকমের মিষ্টির সঙ্গে একটা সফট ড্রিঙ্কস। খাবার মেনু কিন্তু প্রত্যেক দিন চেঞ্জ হতে পারে। এছাড়া মেনু কার্ড অনুযায়ী এখানে খাবার তোমরা অর্ডার করতে পারবে। তার সঙ্গে এই 1299 টাকা বা 1499 টাকায় প্যাকেজে 4 টাইম খাওয়া দাওয়া থাকছে। এই সমুদ্র দেখতে দেখতে খাওয়ার মজাটাই ভাই আলাদা। এছাড়া চাইলে তুমি তোমার রুমে বসে ও খাবারগুলো অর্ডার করতে পারবে।
একদম ভাই মনে হচ্ছে না বাড়ি থেকে অনেকটা দূরে আছি, পুরো ঘরোয়া যে খাবার যেমন বাড়িতে খাই ঠিক তেমনই। আলু ভাজা বলো, উচ্ছে ভাজা বলো, অনেক জায়গায় কিন্তু আলু ভাজা বা উচ্ছে ভাজা অনেক অয়েল থাকে, কিন্তু একদম মানে মায়ের হাতে যে রান্না থাকে ঠিক সেরকমই একদম লাগছে। আর সঙ্গে ভাই ইলিশ মাছ, এখানে তোমরা মেনু কার্ড অনুযায়ী খাবার তো পাবে, তার সঙ্গে দেখো মন্দারমণির বুকে বসে এই ইলিশ মাছ, সমুদ্র কিছু সিন দেখতে দেখতে, ভিউ দেখতে দেখতে খাবার মজাটা কিন্তু আলাদা।
তারপর এখানে দুটো বন্ধু হয়ে গেল, এই দুটো বন্ধুকে খেতে দিলাম। আর এটা কিন্তু আমার প্রত্যেক দিনের কাজ, এখনো পর্যন্ত আমি করি। অনেকে ভাববে হয়তো আমি কুকুরকে খাওয়ার যে ভিডিওগুলো এখন করি না কেন, সত্যি বলতে সময় পাই না বলে করতে পারি না, কিন্তু এদেরকে প্রত্যেক দিন আমি খেতে দিই, বাট আমার বাড়ির সামনে যারা থাকে বা আশপাশে। এইবার বলে দেই আসবে কিভাবে। যারা বাসে করে আসতে চাও বা ট্রেনে করে প্রথম চলে আসবে চাউলখোলা, এখান থেকে শেয়ার অটো বা টোটো পাওয়া যায়, 40 টাকা নেবে বালাজি রিসর্ট। এছাড়া কাঁথি মেরিন ড্রাইভ হয়ে আসতে পারবে। তাছাড়া দীঘা থেকে যারা আসবে তাজপুর শঙ্করপুর বিচ হয়ে বা মেরিন ড্রাইভ হয়ে এখানে আসতে পারবে। এছাড়া ডিসক্রিপশন বক্সে ও কমেন্ট বক্সে ম্যাপের লিঙ্কও দিয়ে দেবো।
তো ভাই অবশ্য তোমরা এই মন্দারমনি বালাজি রিসোর্টে আসতে পারো। দুর্গাপূজা থেকে কিন্তু এখানকার সমস্ত পার্ক থেকে শুরু করে যে সমস্ত গার্ডেন হচ্ছে এখানে অপশনাল কিন্তু মানে চালু হয়ে যাবে। আর তার সঙ্গে কিন্তু এখানে অবশ্যই তোমরা এসে এই 1499 টাকায় কিন্তু প্রিমিয়াম প্যাকেজ তোমরা বুক করতে পারো। আর কিছু বলার নেই ভাই, টাটা বাই বাই, পরের ভিডিওতে দেখা হচ্ছে।
और जिंदगी हो या गाड़ी हो, जीतेगा वही जो टाइम पे गियर चेंज करता है। अगर आपको राजा बनने का शौक है तो गुलाम की तरह मेहनत करना सीखिए। कभी कभी गुच्छे की आखिरी चाबी भी ताला खोल देती।